নমস্কার বন্ধুরা, রন্ধনের স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দই দিয়ে নিরামিষ আলুর দম আপনাদের সাথে শেয়ার করব। সত্যিই খেতে অসাধারণ হয়। সবার প্রথমে এই নিরামিষ দই আলু বানাবার জন্য আমি নিয়ে নিয়েছি আলু। আলুটাকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়েই আলুটাকে বানালে বেশ খেতে ভালো হয়। এখন নতুন আলু মার্কেটে খুবই ভালো পাওয়া যাচ্ছে, তাই আমি এখানে নতুন আলুর ব্যবহার করলাম। এবার সবার প্রথমে কড়াইটা গ্যাসের ওপর চড়িয়ে দিয়ে আমি এর মধ্যে ঢেলে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে সামান্য নাড়াচাড়া করে নিতে হবে। এবারে সেদ্ধ করা আলুগুলোকে 2 থেকে 3 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। সমস্ত আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি সেদ্ধ করে নিয়েছি আলুগুলোকে। আপনারা যদি কাঁচা আলুর বানাতে চান তাহলে সেটাও বানাতে পারেন। সেদ্ধ না করেও একটু বেশি পরিমাণ তেল দিয়ে কেটে রাখা আলুগুলোকে ভেজে নিতে হবে। আর একটু ঢাকা দিয়ে ভাজতে হবে যাতে আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। তারপরে আমাদের আলুর দমটা বানাতে হবে আলুগুলো তুলে। তো আমি কাঁচা আলুর প্রসেসটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম, বলে দিলাম। আমি এখানে সেদ্ধ আলু দিয়ে বানিয়েছি, তাই আমি 2 থেকে 3 মিনিট মতন আলুগুলোকে সামান্য সর্ষের তেলে একটু ভেজে তুলে নিলাম। এতে আলুগুলো খুব সুন্দর রঙও এসে গেল হলুদ দিয়ে ভাজার জন্য, আর ভাজবার যে একটা টেস্ট থাকে সেটাও এসে গেল। না ভেজে নিলে আলুটা বড্ড সাদা সাদা দেখতে হয়। এইবার কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। এই রেসিপিটা বানাবার জন্য আমি এখানে খুব বেশি তেলের ব্যবহার করিনি, সামান্য তেলেরই ব্যবহার করেছি। কাঁচা আলু দিয়ে বানালে তেলটা সেক্ষেত্রে একটু বেশি প্রয়োজন হয়, কিন্তু সেদ্ধ আলু দিয়ে বানালে তেলটা একটু কম হলেই চলে। তারপরে আমি দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা আর তার সাথে তেজপাতা। ফোড়নে এই সমস্তগুলো দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পরে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এইবার আমি বেটে রেখেছি টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। এই তিনটে আমি বেটে রেখেছি একসঙ্গে, তাই আমি এই বাটাটা একসঙ্গে দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে আমি লো রেখেছি। লো ফ্লেমে এই টমেটোটা, আদাটা আর কাঁচা লঙ্কাটা বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এইবার এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করে দিচ্ছি, তাহলে মশলা আর টমেটো দুটোই একসঙ্গে কষে যাবে। এখানে আমি 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম যাতে রঙটা একটু ভালো আসে। এবার সামান্য পরিমাণে লবণ দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যেই মশলাটা খুব ভালোভাবে কষে যাবে তখন মশলা থেকে আপনি আপ তেল রিলিজ হতে শুরু করে দেবে।
তো দেখুন মশলাটা আমি লো ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যেই কষে এসেছে দেখুন তেল রিলিজ হতে শুরু হয়ে গেছে। এই স্টেজে আমাদের সামান্য নাড়াচাড়া করে নেওয়ার পরে আমাদের দিয়ে দিতে হবে টক দই। তো আমি এখানে মোটামুটি 1.5 কাপ মতন টক দইয়ের ব্যবহার করলাম। দেখুন একটু বেশি পরিমাণেই টক দই ব্যবহার করেছি যাতে বেশ দইয়ের ফ্লেভারটা ভালো আসে। আপনারা যদি বেশি টক পছন্দ না করেন তাহলে সেক্ষেত্রে একটু কম টক দইয়েরও ব্যবহার করতে পারেন। এবার আপনারা বুঝতেই পারছেন কেন আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছিলাম। দেখুন দইটা দেওয়ার পরে গ্রেভিটা একদম সাদাটে হয়ে যায়, তাই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিলিয়ে রাখলে সামান্য একটু রং আসে, দেখতে ভালো লাগে। আর দই দিয়ে আলুর দম বানালে খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ রসুনের ব্যবহার করতে পারেন, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই এমনিভাবে নিরামিষভাবে যদি বানিয়ে নেন দেখবেন খেতে অসাধারণ লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আলুগুলো দেওয়ার পরে আমি জলের ব্যবহার করলাম না, কারণ দই থেকে বেশ খানিকটা জল বেরিয়েছে। এইবার দইয়ের মধ্যে নাড়াচাড়া করে দেখুন দেখতে বেশ ভালো লাগছে। এইবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব মোটামুটি 2 মিনিটের মতন। 2 মিনিট লো ফ্লেমে আমি আলুটাকে ফুটিয়ে নিলাম। দেখুন এক ফোঁটাও জলের ব্যবহার করিনি, তাও দেখুন হালকা গ্রেভি আছে। কিন্তু আপনারা যদি বেশি গ্রেভি খেতে ভালোবাসেন তাহলে একটু সামান্য জলের ব্যবহার করতে পারেন। আমি এখানে জলের ব্যবহার করব না, কারণ আমি আলুর দমটা হালকা গ্রেভিই রাখছি, তাই এখানে জলের ব্যবহার করলাম না। দইতেই আলুটা বেশ ভালো লাগছে দেখতে। এইবার দেখুন সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য ধনেপাতা কুচি। যদি ধনেপাতার ফ্লেভার আপনাদেরও পছন্দ হয় তাহলে অবশ্যই লাস্টে একটু ধনেপাতা ব্যবহার করবেন। তো ধনেপাতাটা দিয়ে সামান্য নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কড়াইটা আমি গ্যাস ওভেন থেকে নিচে নামিয়ে নিচ্ছি। দেখুন 5 মিনিট মতন হয়ে গেছে, আলুর দমটা প্রায় শুকনো শুকনো হয়ে গেছে। আর হালকা যতটুকু গ্রেভি আছে সেটা লুচি বা পরোটার সাথে খেতে বেশ ভালো লাগবে। লুচি রুটি পরোটার সাথে এইরকম একটা নিরামিষ আলুর দম হলে আর কিছুই লাগে না। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। তো একদম পারফেক্ট হয়েছে। আলুগুলো তো সেদ্ধ করে রাখাই ছিল, তাই আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর গ্রেভিটা দেখুন একদম পারফেক্ট, এইরকম ঘন গ্রেভি। আর যদি এটা আধা ঘন্টা মতন ছেড়ে রাখেন, মানে 30 মিনিটস মতন যদি ছেড়ে রাখেন তাহলে সেটাও টেনে যাবে, মানে একদম আলুর দমটা শুকনো শুকনো হয়ে যাবে। যদি শুকনো খেতে পছন্দ করেন তাহলে টেক্সচারটা এইরকমই রাখবেন। আজকের ভিডিওটা এইখানেই আমি শেষ করলাম। দেখা হবে অন্য একটা নতুন রেসিপির সাথে। তো আজকে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অন্য রেসিপি আপনাদের দেখতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।